নমস্কার, আজ লীলা মজুমদারের একটি ছোট গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম রাত্রে। নীলডাঙ্গার জমিদার বাড়িতে চুরি হবার দুই মাস পরে বিষে গিয়ে ধরা দিল। ততদিনে খোঁজ খোঁজ রব অনেক কমে এসেছে। কেন যে বিষে ধরা দিল কেউ ভেবেই পায় না। বাবু, আমাকে এখন থেকে গারদেই পুরে রাখুন, অতগুলো গয়নাগাটি চুরি করেছি, আমাকে ছেড়ে রাখা ঠিক হবে না। থানার ইন্সপেক্টরবাবু ওকে পাগল ঠাওরালেন। একসঙ্গে অত সোনাদানা পেয়ে ব্যাটার চোখ ঝলসে নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে, নইলে গামছায় বাঁধা এমন রাশি রাশি হিরে মণি দেখে ইন্সপেক্টরবাবুর নিজেরই সৎজীবনের উপর ঘেন্না ধরে যাচ্ছিল। আর এ লোকটা বলে কি, বাবু আমি কিচ্ছু চাই না, খালি আমাকে এক্ষুনি ফাটকে দিন। অনুতাপ? না বাবু, অনুতাপটাই আমার হয়নি। আমার এখনও মনে হয় যারা ওই রকম অসাবধান তাদের জিনিসপত্র সরিয়ে ফেলাই উচিত। তাছাড়া আমরা যদি চুরি চামারিই না করব তবে আপনাদের চাকরিরই বা কী অবস্থা হবে? সেজন্য নয় বাবু, আমার উপর দয়া করে আমাকে হাজতে দিন। দেখুন, আমি মোটেই ভালো লোক নই। তাছাড়া কী আর বলবো বলুন, এরপর আমি কখনো একা একা অন্ধকার রাতে ঘুরে বেড়াতে পারবো না। এখানে ওখানে নির্জন জায়গায় দেখে গা ঢাকা দিতেও পারবো না, খালি বাড়িতে রাত কাটাতেও পারবো না। ইন্সপেক্টরবাবু অবাক হয়ে দেখলেন বিশের সর্বাঙ্গে কাঁটা দিচ্ছে, কপাল দিয়ে ঘাম ঝরছে। একটা টুলে তাকে বসিয়ে বারবার বললেন, তোমার কোনো ভয় নেই, সমস্ত ব্যাপারটা আমাকে খুলে বলো দেখি। ভয়ের কোনো কারণ নেই। কাষ্ঠ হাসি হেসে বিষে বললে, ভয়? ইন্সপেক্টরবাবু ভয়ের কথা বলছেন? তবে শুনুন, ঠিক দুই মাস হলো গয়নাগুলো নিয়েছিলাম, একা হাতেই কাজ সেরেছিলাম। একতলার গয়নাগাটি রেখে কেউ দোতলায় ঘুমোয় বলে শুনেছেন? তাই আবার বাজে তালা দেওয়া সস্তার খেলো একটা লোহার সিন্দুক। ওদের একটু দয়া করে বলে দেবেন গয়নাগাটির পিছনে কিছু কম পয়সা খরচ করে সিন্দুক একটা ভালো দেখে কিনতে।
পরের জিনিস কখনো চুরি করেছেন? পালিয়ে বেড়ানো কাকে বলে জানেন? যাকে দেখি তাকেই মনে হয় শত্রু, বন্ধু বান্ধবকেও মনে হয় বিশ্বাসঘাতক। কোথাও নিশ্চিন্ত হবার জো থাকে না। নিরাপদ একটা জায়গা খুঁজে পাওয়া দায় হয়ে ওঠে। যাই হোক, একদিন এখানে দুই দিন ওখানে লুকিয়ে বেড়াচ্ছি। উফ, বলিহারি আপনাদের পুলিশদের বুদ্ধি! কতবার যে তাদের নাকের ডগা দিয়ে ঘুরে এসেছি, একবার পথ বাতলে দিয়েছিলাম পর্যন্ত। বয়সও হয়েছে, আজকাল ক্লান্ত হয়ে পড়েছি। একদিন দুপুর রাতে আমাকে ধরে ফেলেছিল আর কি। ছুটতে ছুটতে আমার দম বেরিয়ে গেছে, বুকের ভিতরে হাতুড়ি পিটছে, চোখে অন্ধকার দেখছি। কোথায় যাই? সামনে দেখি একটা প্রকাণ্ড বাড়ি, তার সদর দরজা একটুখানি খোলা। ঢুকে পড়ে সেটাকে ঠেলে বন্ধ করে তাতেই ঠেস দিয়ে দাঁড়িয়ে হাঁপাচ্ছি। ভাঙা জানালা দিয়ে একটু একটু রাস্তার আলো আসছে। এক্ষুনি ঝড় উঠবে, বৃষ্টি পড়বে, বিদ্যুৎ চমকাচ্ছে। অন্ধকারে যখন চোখ অভ্যস্ত হয়ে গেল, বুঝতে পারলাম এটা খালি বাড়ি। আহ, কী যে আরাম লাগলো বাবু, সে আর কি বলবো। একটি রাত অন্তত নিশ্চিন্তে ঘুমোনো যাবে। কে জানে, হয়তো দুই চার দিন এখানে এই খালি বাড়িতে লুকিয়ে থাকাও যাবে। এখানে আবার কে আমার খোঁজ করবে? আমি নিজেই আবার ওই জায়গাটা খুঁজে পাবো কি না সন্দেহ। হেঁটে হেঁটে পালিয়ে পালিয়ে পায়ের গুলিগুলো দড়ির মতো পাকিয়ে উঠেছে। দুটো দিন একটু বিশ্রাম পাওয়া যাবে, একটু নিশ্চিন্তে ঘুমোনো যাবে। আস্তে আস্তে দরজায় খিল তুলে দিলাম। দেশলাই জ্বালতে সাহস হলো না, যদি ভাঙা জানালা দিয়ে দেখা যায়। হাতড়ে হাতড়ে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। কেউ কোত্থাও নেই, বহুদিন কেউ এখানে থাকেনি। চারিদিক ধুলোয় ধূসর। আশ্চর্য হলাম ভেবে, রিফিউজিরাও কেন এটাকে দখল করেনি, বোধহয় খুঁজে পায়নি। কোথাও কিচ্ছু নেই, এক্কেবারে খালি বাড়ি। কাঠের সিঁড়ির মাঝে মাঝে ক্যাঁচ কোঁচ করে ওঠে, তাছাড়া চারিদিক একেবারে নিঝুম। তিনতলায় গিয়ে দাঁড়ালাম। সেখানে ঘুটঘুটে অন্ধকার, জানালার খড়খড়ি সব এঁটে বন্ধ করা, একটুও আলো আসে না। সাহস করে দেশলাই জ্বেলে সামনের বড় ঘরটিতে ঢুকলাম। সঙ্গে সঙ্গে বাইরে ঝমঝম করে বৃষ্টি এলো শুনতে পেলাম। পকেট থেকে মোমবাতির টুকরো বের করে জ্বাললাম। মস্ত খালি ঘরে শুধু একটা বড় তক্তপোষ।
বিশাল উঁচু ছাদ, কাঠের জানালাগুলো ভালো করে বন্ধ করা। মোমবাতিটা তক্তপোষের উপর নামিয়ে গামছা দিয়ে তক্তপোষটা ভালো করে ঝেড়ে নিলাম। তারপর পা দুখানি মেলে তার উপর বসে পড়লাম। সে যে কী আরাম, সে আর কি আপনি বুঝবেন। গামছায় বাঁধা পুঁটুলিটি খুলে ফেলে তক্তপোষের উপর গয়নাগুলি ঢেলে ফেললাম। মোমবাতির আলোতে সেগুলি চিকমিক করতে লাগলো। এই আমার এত দুঃখের কারণ। এমন সময় স্পষ্ট শুনলাম পায়ের শব্দ। পুলিশের লোক? কি বলবো বাবু, বুকটা এমন জোরে ঢিপ ঢিপ করতে লাগলো যে নিজের কানে সে শব্দ শুনতে পেলাম। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে কে উঠে আসছে। সামনের দরজায় তো আগল দিয়ে এসেছি, তবে কি পিছনে কোনো দরজা খোলা ছিল? সত্যি বলছি, সে যে বাইরে থেকে নাও আসতে পারে এ কথা আমার একবারও মনে হয়নি। কাঠ হয়ে বসে রইলাম। গয়নাগুলোও লুকিয়ে ফেলতেও ভুলে গেলাম। পায়ের শব্দ আস্তে আস্তে তিনতলায় এসে পৌঁছল। তারপরই দরজার সামনে তাকে দেখতে পেলাম। সে যে কীরকম রূপসী, আমি মুখ্যু মানুষ, কথায় বোঝাতে পারবো না। এই এক হাঁটু কালো কোঁকড়ানো চুল, সাদা পদ্ম ফুলের মতো মুখখানি, টানা টানা চোখ দুটি হীরের মতো জ্বলজ্বল করছে, চাঁপা ফুলের মতো হাত দিয়ে গায়ের উপর সাদা কাপড়খানিকে জড়িয়ে ধরেছে। বিধবা মনে হলো। মাথায় সিঁদুর নেই, গায়ে গয়না নেই, খালি রূপ দিয়ে ঘর আলো করে দাঁড়িয়ে রইল। আমি তাকে দেখে এক্কেবারে হাঁ হয়ে চেয়ে রইলাম। মুখে কথাটি সরল না। তার চোখ দুখানি আমার কোলের কাছে গয়নার ঢিপির উপর পড়ল। অমনি তার মুখখানি ছলছলিয়ে উঠল। কাছে এসে আমাকে বলল, ওমা, এত গয়না কোথায় পেলে? দুখানি ফর্সা হাত বাড়িয়ে গোছা গোছা গয়না তুলে ধরে নেড়ে চেড়ে দেখতে লাগলো। এর জন্য মানুষ খুন করে, পাপ করে, প্রাণ দেয়। ইস, এত গয়না কারো থাকতে পারে আমি জানতাম না। দেখি দেখি, এই যে চুনি পান্না গজমতি মনে হচ্ছে। আস্তে আস্তে দুগাছা লম্বা মালা নিজের গলায় পরিয়ে দিল। দুই হাতে হাঙরের মুখ দেওয়া বালা পরল, চূড় পরল, আঙুলে আংটি পরল।
সেইখানে তক্তপোষের উপর হাঁটু গেড়ে বসে পড়ে গা ভরে গয়না পরল। আমার কেমন যেন দশার মতো হলো, কিচ্ছু বলতে পারলাম না। ভাবছিলাম যদি বাইরে থেকেই এলো তো ওর চুল কাপড় চোপড় ভেজেনি কেন? তারপর আস্তে আস্তে যখন উঠে দাঁড়ালো, ঠিক যেন দুর্গা ঠাকুরন। আমায় বললে, একটি আয়না দিতে পারো? আমি মাথা নাড়লাম, আয়না নেই। সে কি কথা, তবে আমি কোথায় আয়না পাব? চারিদিকে একবার তাকালো, তারপর দরজার দিকে চলল। তখন আমার চৈতন্য হলো, ছুটে গেলাম তার পিছন পিছন। কোথায় যাচ্ছেন মা ঠাকুরন আমার গয়না নিয়ে? সেও ছুটে দরজা দিয়ে বেরোলো, আমিও তার পিছন পিছন দৌড়লম। সিঁড়ির মাথায় ধরে ফেলি আর কি। এমন সময় মাথা ফিরিয়ে একবার আমার দিকে তাকিয়ে দেখল, মুখখানিতে যে কি হতাশায় ভরা। তারপর সেইখান থেকে সিঁড়ির নিচু রেলিংয়ের উপর দিয়ে এক লাফ দিল। বিষে দুই হাতে কান ঢেকে বলল, সে পড়ার শব্দ এখনও আমার কানে লেগে আছে। তারপর সব যখন চুপ হয়ে গেল, ধীরে ধীরে পুটুলিটা বেঁধে মোমবাতি হাতে করে নিচে নামলাম। এখানে আর নয়, শেষে কি খুনের দায় পড়ব? নিচে এসে দেখলাম চারিদিকে গয়নাগুলি ছড়িয়ে পড়ে আছে, সে মেয়েটির চিহ্ন মাত্র নেই। আলো ঘুরিয়ে ঘুরিয়ে পাগলের মতো সব দিক চেয়ে দেখলাম। ধুলোর উপর আমার ছাড়া আর কারোর পায়ের ছাপ নেই। এতক্ষণে আমার প্রাণে ভয় ঢুকল, আমার গায়ের রক্ত হিম হয়ে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। গয়না যেমন তেমনই পড়ে রইল। কোনো রকমে দরজার আগল খুলে ছুটে জল ঝড়ের মধ্যে বেরিয়ে পড়লাম। বাবু, এই নিন বাকি গয়নাগুলো, আর আমাকে আরও চার পাঁচজন দুষ্টু লোকের সঙ্গে এক ঘরে বন্ধ করে রাখুন। শেষ হলো আজকের গল্প রাত্রে। নমস্কার।